নাঙ্গলকোটে ধানের চারা চুরির ঘটনায় দফায় দফায় হামলা, ভাঙচুর, লুটপাট, আহত পাঁচ।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
ধানের চারা চুরির প্রতিবাদ করায় কুমিল্লার নাঙ্গলকোটে দফায় দফায় হামলার ঘটনা ঘটেছে। সোমবার সকালে তিলিপ গ্রামের গিয়াসউদ্দিনের চারা ধান গাছ চুরি করে পার্শ্ববর্তী ময়ূরা গ্রামের আব্দুর রশিদের ছেলে মোহাম্মদ রতন নিজ জমিতে রোপণ করার সময় গিয়াসউদ্দিনের প্রতিবাদ করাকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয়। এ ঘটনার জেরে রতনের নেতৃত্বে সোমবার দুপুর রাত ও সর্বশেষ মঙ্গলবার রাত নয়টার দিকে গিয়াসউদ্দিনের বাড়িতে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করে ঘরবাড়ি ভাঙচুর ও নগদ টাকাসহ মালামাল লুটপাটের ঘটনা ঘটে। হামলায় ময়ূরা গ্রামের মোহাম্মদ রতনের নেতৃত্বে একই গ্রামের আবুল হোসেন, নবী, সাগর মারুফ, রকি পলাশ, রাসেল আরমান, মোহাম্মদ রাসেল আলো সহ অন্তত দুশত জন অংশগ্রহণ করে বলে দাবি ভুক্তভোগীদের। এ সময় বাড়িঘরে ভাঙচুর ঠেকানোর চেষ্টা করায় হামলাকারীদের ধারালো অস্ত্রের আঘাতে আহত হন ভুক্তভোগী গিয়াসউদ্দিনের বৃদ্ধ পিতা আব্দুল গফুর, মাতা মনোয়ারা বেগম, ভাই নাসির উদ্দিন, চাচাতো ভাই আজাদ ও ভাইয়ের মেয়ের জামাই রবিউল। আহতদের স্থানীয় ক্লিনিকে চিকিৎসা দেওয়া হয়েছে। হামলাকারীরা তাদের ঘর থেকে নগদ পঁয়ত্রিশ হাজার টাকা, মোবাইল ও টর্চ লাইট নিয়ে যায় বলে দাবি ভুক্তভোগীদের। পরে জাতীয় জরুরি সেবায় ফোন দিলে নাঙ্গলকোট থানা পুলিশ গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। ভুক্তভোগীরা বলেন,
ওই শাইনের শাইনের থেকে ষাট হাজার টাকার জ্বালা কিনছি, আমার জ্বালা তো বন্যা নিয়ে গেছে। তখন আমি শাইনের থেকে ষাট হাজার টাকা জ্বালা কিনছি, কিনি আমি বিশ মুড়া জ্বালা উঠেছি। বিশ মুড়া জ্বালা উঠাই আমি লোলো থুইয়ে আইছি। লোলো থুইয়ে আইবার পর আমি দেখছি যে আমার রতন মিয়া জ্বালা উঠাইতেছে। তখন আমি পরে যাইয়া জ্বালা এখান গনি সাইডে আমার জ্বালা চার মুড়া নিয়ে গেছে, ষোলো মুড়া আছে আর চার মুড়া জ্বালা নিয়ে গেছে। নিয়ে যাবার পরে আমি যাই ধরছি, মামা এটা আমার শাশা শাশা শ্বশুর হয়, আমরা নাম ডাকি মামা। আরে মামা আপনি কোনো আমার এখান থেকে জ্বালাটা আনছেন নি, নল হুলান দিয়ে আনাইছেন নি, আর জ্বালা সাইড মুড়ে নাই। তখন না মামা আরে আনিনি। এবার আরে ছাই খেতে চাই, খেতে যাই সাইড দিতে হের হলো উনপঞ্চাশের জ্বালা, আমার হলো রার রঞ্জিতের জ্বালা। এখানে হলো একটু বাটি, আমার এখানে হলো একটু লম্বা। আরে মামা এই খেরি কেন দিয়ে আমি জ্বালা বানছি, আপনি আর জ্বালা কিন কিনলে আনছেন, আমি গরিব মানুষ, আপনি আজ ষাট হাজার টাকা জ্বালা কিনছি, আমি গরিব মানুষ, আপনি আজ জ্বালা কিন কিনলে আনছেন। আর দুজন মানুষ নিয়ে দেই আমু দেখা ব্যাপারে দুজন মানুষের যদি কয় জ্বালাগানের সাথে এই জ্বালাগানে মিল আছে, তাহলে আমি জুতার বাইক খাই যাবো মিল থাকলে, আর নইলে আমার বিচারটা আমি চাই। এ কথা বলি আমি জ্বালাইগুলো লইয়া দোকানে আসছি। এ কথা বলিয়া আমি জ্বালাইগুলো লইয়া দোকানে আসি, মনিরে দেখাইছি, শাইনিরে দেখাইছি, আমি শাইন ভাই জ্বালাগান আপনার থেকে আমি কিনছি, দেখেন তো ভাই এই জ্বালাগানের সাথে এই জ্বালাগান মিলে আসেনি, এই আমার জ্বালাগুলো নিয়ে রোয়া রুই লেতেছে। এখন পরে আইয়াস মনিরে বলছে যে তুই জ্বালাইগেন দোকানে রাখ, আমি রত্তনের জিজ্ঞামু, রত্তনে কিনলে তোর জ্বালা নিয়ে গেছে, আমি রত্তনের জিজ্ঞামু। তখন আবার গিয়ে আরে আয়ন রোয়া খেতে যেতে পারি, তো আচ্ছা তুই যা রোয়া রোয়া। তখন আমি যাইয়া রোয়া খেতে নামছি, রোয়া খেতে নামে আমি মনে হয় দুইটা রুই নেই, দুইটা রুই নেই, হে আমার পিছনে রোয়া রুর, আমি হের সামনে রোয়া রুই, হে পিছনে খেতে আইয়া আর একটা জ্বালা দিচ্ছে, তার জ্বালা আমি দোকানে থুইয়েছি মানুষের দিয়ামু, আর জ্বালা লাগানোর জ্বালা মিলেনি, এটি আমি মানুষকে দেখাবো, দেখাবার পর মানুষের বিচার চা করবো। তা তো বাঞ্চুত জ্বালা আনি দে, নইলে খুঁড়ে রোয়ার আমি হুতে দিয়ে রোয়ার রুইয়ে ও খুঁড়ের বাইর লোক আগুন জ্বালালাম। এ কথা বলিয়ে এ আমার ধাম করে পিঠ বেড়া একটা বাড়ি দিয়ে লেছে। এ কথা বলি তখন আমার পিছে কোনো কেউ নাই, তারা চার পাঁচজন, তার লগে রোয়াইলে আছে চার পাঁচজন, আর তার বউ তার জিয়ে বটনি নিয়ে যায়, তখন পিছে আমার কেউ নাই। তো কদিন আসি আমার স্বাস্থ্য ভাই এটা হে বটনি দিয়ে কূপ দে, তখন আমার স্বাস্থ্য ভাই হে মেয়েরে একটা ধাক্কা ফালাই দিছে। ধাক্কা ফালাই দিবার পর আমার টানি আমার স্বাস্থ্য ভাই রাস্তার দিকে নিয়ে আসছে। পরবর্তীতে এবার গিয়ে হে মানুষ কর্তৃক টিন আনছে, আনি দুবে দুয়ে আসে, মেন রোড যেতেন আসে দুবে দুয়ে হকি স্টিক কিরিচ নিয়ে দুয়ে দুয়ে আসে, লাঠি ঝোড়া নিয়ে দুয়ে দুয়ে আসে। আমরা সবাই, আমার চাচা বলছিল তুই তোরা সবাই এদিকে থাক, আমাদের গ্রামের সীমানার দিকে থাক, তোরা ওই সীমানার দিকে যাস না, আমাদের গ্রামের সীমানার দিকে থাক। আমরা সবাই এদিকে আসছিলাম, এরা তো এখান থেকে রাস্তার থেকে চলে গেছে। চলে যাবার পরে আচ্ছা কালকে, এটা তো পরশু দিনের ঘটনা, কালকের দিন আমি রোয়া রুতাম গেছি, এ চার পাঁচজন নিয়ে আমার রোয়া রুতে দেনে, আমার রোয়া ক্ষেত থেকে উড়াইয়ে দিছে, রোয়া ক্ষেত থেকে উড়াইয়ে দিছে। এবার বলছে যে এটা দরবার অন ছাড়া কোনো রোয়া রুতি না, দরবার অন ছাড়া কোনো রোয়া রুতি না। আমার চার পাঁচজনে যাইয়া আলিকিয়া আশকান্তরের হুত আলিকিয়া আর হলো সাগর আর হলো রতন, এই তিনজন যায় আমার কাছে সুজন মিয়া মানা করছে রোয়া রুতি না, তোরা রোয়া রুচ্ছা। এ কথা বলি আমার লইয়া চলিয়েছে। আমি আর রোয়া খেতে যাইনি গোড়া দিন, আমি আসলে বিকেলবেলা উঠি আমরা গ্রামের কাছে গেছি, গ্রামের কাছে যাইয়া গ্রামীরা কইছে আজকে হাইঞ্জে বসা দিবে। আলমগীর কাকা বলছিল আমার, উনি তো আমার কাকা হয়, উনি কাকা কইছে যে আমি যাইয়া এটা মিলে জুলে দিয়ে আমি। তখন হে বলছে যে মিলে জুলে তো হইতো না, ইংরা আইসি আইবার পরে দরবারে আইবার পরে হে কথা কোনো মিলে জুলেন নাই। এরা আটটার দিকে নাকি নটার দিকে আসি, আমরা ওই হুব্বা দোকানে, মানে দিনে তো কই নেই গ্রামীরে, দিনে কই না, গ্রামীরে একটু ঠক ধরে গেছে, তোরা গোড়া দিন কি করছ, তোরা তো গোড়া দিন আমাদেরকে বরস নাই। ওরা একটু আমাদের উপরে রাগ হইয়াছিল, রাগ হইয়া দেখবার পরে আমরা আমি গ্রামের বেগুলো আন্দা করে ধরি লই আইবার আগে আগে এরা এখান থেকে মিছিল দিয়ে আইসে, তিলিপ পেডিন বুয়া তিলিপ পেডিন হিজড়া আয় গরবাই পালালাম। এ কথা কইয়া গফুরটার বংশ করে দুমু ধ্বংস করি মিছিল দিতে দিতে আইয়ে, গফুরটার বংশ করে দুমু ধ্বংস করে মিছিল দিতে দিতে আসি, এরা আসিয়ে সবাই আমার গরবাই কোবাই চলে গেছে। হচ্ছে।
জ্বালালয় ঘটনা হয়েছে বাবা, হাতরে হাতরে জ্বালালয় ঘটনা ওই আর হুতরে কোবাইতে টোবাইতে দাসে নিলে গেছে। নিবের পরে সেইখান তো আমরা হেরে লই আনছি, আনার পরে হেতরা আরো আসতে পারা আইসে লাড়ি লই সরকার দে।
আইয়নের হরে আড়া বাইর চলি গিয়েছি, আড়া যাইনি। ইয়ার পরে রাত্রে সন্ত্রাস আলাগে হাস্য সন্ত্রাস আনছে। হাস্য সন্ত্রাসের হকান তুনো আর হুতের ঘরে মন্দ শক্ত কই স্লোগান টোলোগান দি হিয়েন তো আর হুতের ঘরে লই আনছি, দাই চলি গিয়েছি বাড়ি। কালকে রাত্রে আর ছেলের ঘরে কইছে বৈঠকের বৈঠক হইব, মানুষ জানাইতো। আর হুতেরা পাঁচজন, পাঁচজনের মাঝে চারজনে গেছে গই বৈঠকে, মানুষ জানাইতো। একটা ছেলে সোজা, এ ছেলেটা আর আমি আমার স্বামী বাসায় আসিলাম। আঙ্গুরে মারধর করে গদুয়ার কাড়ি টাকা পয়সা যায় আসিল তিরিশ সাঁত্রিশ হাজার টাকা সবগুলো নিয়ে গেছে। নিয়ে যাওয়ানোর পরে সেদিক দুন আডার দুইটা তিনটে লোক আইছে, এডি চাই ওই আর গেছে আর বাবুল ভাই হে ভাইয়ে কয় কি রে তোরা ইডে কিতে কর রে, তোরা ইডে কিতে কর রে, জ্বালা লই গঠন হয়েছে অন তোরা হেতার বাসা বাড়ি কাটি গেলা রে কিলে উড়ি গেলা রে কিলে মাল মাছ যাই জেত কর রে কিলে ইগেন কইছে হেমিয়া দুয়েন দিছে হেতারা দাই গেছে।
আচ্ছা, কারা আসছে আপনাদের এখানে?
আইসে নবী সাগর এ বোবার হোলা উগে আরো কার হোলা এইগুনের আইনে চিনছি আর গুণ হে কিনে রে আসিল দুইশো লোক আইছে, দুইশো লোক আসিলে আমরা তিনজন বাসায় আর কেউ আসিল।
কি কি নিয়ে গেছে বলেন?
রাঙ্গো ডয়ারের টাকা নিছে, দুই ডয়ারের পঁয়ত্রিশ হাজার টাকা নিছে। আর আমার নাতিন জামাই আইছে, হে আসতে এতার সামনে উঠছি। আর নাতিন জামাইয়ের হাতে একটা মোবাইল আছিল, একটা লাইট আছিল, লাইটটা নিয়ে গেছে। আমার নাতিন জামাই দাই বাড়িতে গেছে।
ঘরে ঘরে টাকা পয়সা নিয়ে গেছে, দুই ঘর ডয়ার থেকে টাকা নিয়ে গেছে। আমরা তো দুইজন ছাড়া, একজন পুরুষ একজন ছাড়া, আর আমার আব্বু আমার আম্মা ছাড়া কেউ নাই।
কাউকে মারধর করছে কিনা?
অবশ্য করছে, আমার হাত বাইরে এস এস এর পাইপ দিয়ে কোপ দিয়ে বাড়ি দিছে, এতে আমার রানভাইও কোপ দিছে, এই যে আবার আমার ভাই একটা স্বাস্থ্য ভাই একটাও মার খেয়েছে।
আচ্ছা
আর আমার আব্বুরে তো এখানে পিটিয়ে লাগছে, আমার মারও মারছে।
আচ্ছা
আমার মা এখানে সন্ধ্যা ধরে অনেক মানুষ দেখছে, এরা দেখি গেছে এরা ডাক্তারের কাছে নেওয়ার জন্য, তারে আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছি।
আচ্ছা, এই আপনাদের এই টাকা পয়সার বাইরে আর কিছু নিয়ে গেছে কিনা?
না, আমাদের আর কিছু নিয়ে নেই নেই শুধু আমাদের আর ঘরে কোনো কিছুই নেই, আমরা তো গরিব মানুষ, এ কিছুই নেই।
আমার মাইয়ে জামাই বাহিনী।
আর আমার ছোট বাগনি জামাইরে বাচ্চি জামাইরে বাড়ি দিছে মাথা বেড়াইয়া।
মোবাইল।
সন্ধ্যার পরে দরবার ডেট দেওয়ার পরে আমরা সবাই দোকানে গেছি গিয়া। আমরা বাড়িতে চারজন পাঁচজনের জায়গা চারজন লিয়ে গেছি, একজন বাড়িতে ছিল, আমার ভাই আছিল, আমার ভাইয়ের বউ আছিল। আমি তো জানি না যে এই ঘটনা ঘটবে। তখন দরবারে আমাদের কিছু সমস্যার কারণে ওদের কাছে সমস্যা চাইছি, জুয়েলকে ফোন করছে, জুয়েলকে আলমগীরে ফোন করে বলছি, জুয়েল এখন আমাদের তো লোকজন তো আয় নাই বা লোকজন থানে নাই, এখন দরবারটা কিছুক্ষণের জন্য স্থগিত রাখ, আমরা ফিসটা নাইয়া দরবারটা ডেট দেবো। এই কথা কোয়ার সাথে জুয়েলের ফোন দেওয়ার সাথে সাথে এখানে আমাদের বাড়ি ঘরে দুমদাম আওয়াজ শুনে যায়। আমার বাড়ির লোককে ফোন দিছে, আমরা বাই বাতি আবার আমার কিছু পোলাবান নিয়ে আশি সাইডে সব কোবার কাবার লাগছে। তখন কিছু পোলাবানে তাদেরকে দুবাইয়া একটা রাস্তা পার করে দিছে।
আর মার খেয়েছে আমার বাতিজা, মার খেয়েছে আমার ওই ছেলের হাতে, এই ছেলের হাতে কোপটা কুড়িতে টাকা। তারপরে এরা মানে এর বড় দমাদমি গেছে। তখন এবারে আসছে পুলিশ, পুলিশ আসি আমাকে ডাক দিছে, আমি আলমগীর ডাকিয়ে আনছি।
অভিযুক্ত রতন বলেন, আমাদের মাঝে ধানের চারা নিয়ে কথা কাটাকাটি হয়। এ নিয়ে মঙ্গলবার রাতে সালিশ বৈঠক হওয়ার কথা ছিল। পরে তারা সালিশের স্থানে না এসে রাস্তায় অবস্থান নেয়। আমরা বাড়িতে ফিরে যাওয়ার সময় তারা আমাদের উপর অতর্কিত হামলা চালায়। নাঙ্গলকোট থানা officer in charge A K Fazlul Haque বলেন, জাতীয় জরুরি সেবায় অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।